দূর দূরান্ত থেকে আগত সবাইকে একসাথে পেয়ে আমার অনেক ভালো লাগতেছে। আমরা বেশিরভাগই ম্যাক্সিমাম এখানে আমরা জাতীয়তাবাদী পরিবারের সন্তান। তো সে বিদেশে আজকে চলে যাবে, হয়তো বা তার ভবিষ্যৎ এবং তার পরিবারের মুখ উজ্জ্বল করার জন্য বা অর্থনৈতিকভাবে আরও বেশি স্বাবলম্বী হওয়ার জন্য বিদেশ চলে যাবে। আমরা তার জন্য অবশ্যই অন্তর অন্তঃস্থল থেকে দোয়া থাকবো। আর আমরা চলাফেরা আমাদের সাথে করছে, দীর্ঘদিন একসাথে ছিল, যদি তার কথায় আচরণে কেউ কোনো ধরনের কষ্ট পাইয়া থাকেন, তাহলে অবশ্যই তারে অন্তর থেকে ছেড়ে দিতেন। আর আমি তারেও বলবো, যেভাবে দেশে থাকা অবস্থায় আপনাদের সকলের সাথে মিলেমিশে সে থাকছে, আর বিদেশ যাওয়ার পরেও হয়তো সে ব্যস্ততা জীবন পার করবে, তারপরেও যতটুকু পারে যেন সম্পর্ক আগের চাইতে আরো ভালোভাবে কন্টিনিউ করতে পারে, এটা আমরা তার প্রতি আশ্বাস রাখবো। আগে হুট করে হওয়ার কারণে হয়তো ওই ধরনের পরিবেশ হয় না, যদি আমরা আগে থেকে বলতো তাইলে আমরা অন্যরকম ভাবে একটা পরিবেশ করতাম বা কিছু একটা দেওয়ার চেষ্টা করতাম। তারপরেও আর আরেকটা বিষয় হলো, আপনারা যারা আছেন বেশিরভাগই ছাত্র, আমাদের কিন্তু প্রথম প্রায়োরিটি থাকতে হবে আমাদের পড়ালেখা। পড়ালেখা প্রাধান্য দেওয়া হয়েছে কি আমরা রাজনীতি করি বা ব্যবসা করি, যেটাই করি, আর বিদেশ যদি জায়গা তাহলে সে অন্য হিসাব। তো এই জিনিসটারে অবশ্যই আমরা পড়ালেখার গুরুত্ব দিবা। আর এই অঞ্চলটারে ছাত্র দলের একটা ঘাঁটি হিসাবে, দুর্গ হিসেবে সোনাগাজী উপজেলার মধ্যে শ্রেষ্ঠ একটা ঘাঁটি হিসেবে তৈরি করতাম চাই। তোমরা সবাই সহযোগিতা করবা, বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, অনেকে এদের সাথে ইয়া করবা। যত ধরনের সাপোর্ট লাগে আমি দিব। এখানে একটা অফিস আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই আছে দূর দূরান্ত থেকে আসলে বাজারে যদি বসতে চাও এখানে বসবাই, চাবি আছে এখানের মধ্যে খুলিয়া বসবাই, তোমরা আত্মীয় স্বজনকে নিয়ে বসবাই, বা যে কেউ রাজনৈতিক সহকর্মী দূর দূরান্ত থেকে আসুক, বন্ধু বান্ধব, এটারা ইউজ করবাই। যদি প্রয়োজনে লাগে যে না আমরা কাজীনগর আলাদা আরো একটা অফিস দরকার, প্রয়োজনে সেটাও আমি দিব। তারপর আমি চাইতেছি যে এই জায়গাটারে একটা ছাত্র দলের বা বিএনপির আগামী যে একটা নির্বাচন হইব, এই নির্বাচনে আমরা যাতে সবাই একত্রিত হইয়া সুন্দর একটা রেজাল্ট আমরা এখানে বিএনপি দিতাম চাই। তো আজকে যিনি চলে যাবো বিদায় উপলক্ষে, সে দুই চারটা কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলছি, আমি আমার তো যদি আপনারা কষ্ট হয়ে দেন, নাহলে আমার ক্ষমা করে দেন আর আমার জন্য দোয়া করেন।
আর আমরা চাই, আমরা চাই না। আমরা চাই না।
সবাই দাও, না হইলে আমি
হ্যাঁ, না হলে।